আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাটির চুলায় আমি কী কী রান্নাবাড়ি করলাম এবং ছাদ বাগান থেকে কী কী ফলমূল তুললাম সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। এই তো এখানে আমি মুরগির মাংস সব কিছু দিয়ে মেখে রেডি করে নিয়েছি। এখানে আমি সব কিছু মশলাপাতি কষে নিচ্ছি। আর মাটির চুলায় কিন্তু মাঝে মাঝে রান্না করে খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। বাসায় আমি যখন যাই তখনই আমি মাটির চুলায় রান্নাবাড়ি করি। এখানে আমি সব কিছু মশলাপাতি দিয়ে নিয়ে ভালোভাবে কষে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন মেখে রাখা মাংসগুলো আমি দিয়ে নিয়ে খুব ভালোভাবে কষে নিব। এখন আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি আমাদের ক্ষেতের লাল শাক কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর নিয়েছি হলো কাঁচামরিচ। সব কিছু রেডি করে নিয়েছি। এই তো এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন দিয়ে দিলাম আস্ত গোটা জিরা। শাক ভাজিতে কিন্তু গোটা জিরা দিলে খেতে খুবই ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লাল শাক, একদম ফরমালিন মুক্ত। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি এঁটে ভাজি করে নিচ্ছি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, সবাই আপনারা এঁটে থোর বেশি বেশি করে খাবেন। এই তো আমার সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার বাবাকে নিয়ে ছাদ বাগানে চলে যাব। বাবা তো ছাদ বাগানে যেতে পারলে মহা খুশি।
ওটা ওটা মাথা।
মালটা, হ্যাঁ গাছ থেকে কি পারবা? মালটা। এই তো আমাদের মালটা, এই তো মালটা, অনেক মালটা ধরেছে, ফরমালিন মুক্ত মালটা। এখন আদিল পারবে, পারো বাবা পারো।
ওটা
হ্যাঁ এটা নাও, এটা এটা পারো, এটা পারো। হ্যাঁ পারবে? এ পাচ্ছ না? তাহলে তুমি এটা দাঁড়াও, আমি দিচ্ছি ধরে।
বালি আমি আমি আমি
এই তো বাবু মালটা উঠাইছে, তাই না?
না আমি
মালটা খাচ্ছ আমাদের ছাদ বাগানে? খাও, খেয়ে দেখাও কেমন
কি কি খেতে।
টেস্টি, খুব টেস্টি। একটু পিঙ্ক সল্ট না? হ্যাঁ খুব মজা।
তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।